আজ তেসরা জানুয়ারি দাসপুর গান্ধীমিশনের উদ্যোগে একুশ জনের বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও অপারেশন এবং সাতজন কুষ্ঠ রোগীদেরও চক্ষু অপারেশন এবং কম্বলদান করা হলো দাসপুরের ডিহি বলিহারপুরের গান্ধী মিশনে। এই প্রতিষ্ঠানের কর্ণধার বিশিষ্ট সমাজসেবী নারায়ণ ভাই জানালেন, আমরা দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানের মাধ্যমে চক্ষু পরিষেবা মূলক ক্যাম্প করে আসছি। এর পাশাপাশি প্রাকৃতিক চিকিৎসার ট্রেনিং ও ক্যাম্প প্রভৃতি করেছি। বর্তমানে আরও কিছু প্রজেক্ট আমরা নিয়ে করার উদ্যোগ নিয়েছি। তথ্য ও সংবাদে গঙ্গাধর রায়ের সাথে সুজয় পাঁজা, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাঁজা, ঘাটাল বার্তা।
নমস্কার। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি দাসপুর দুই গ্রাম পঞ্চায়েতের একেবারে গান্ধী মিশন, দাসপুর দুই গ্রাম পঞ্চায়েতের দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন গান্ধী মিশন ডি বলিয়ারপুরে। আমরা বিগত দিনে এই গান্ধী মিশন ট্রাস্ট চোখের বিভিন্ন ধরনের চিকিৎসা এবং অপারেশন ও বিভিন্ন ধরনের সামাজিক কাজকর্ম তারা করে এসেছে এবং এই এই প্রতিষ্ঠানের কর্ণধার নারায়ণ ভাই। আপনাদেরকে দেখাবো যে সুদূর প্রসারী একটা পুকুর এবং এই দেখুন পুকুর এবং গার্ডেন আছে, যে গার্ডেনে আপনারা দেখতে পাচ্ছেন যে গার্ডেনে বিভিন্ন ধরনের গাছ রয়েছে এবং বিশাল এই এলাকা জুড়ে গান্ধী মিশনের বিভিন্ন ধরনের প্রজেক্ট এবং বিভিন্ন ধরনের রুম আছে। তো এখানে সাহিত্য সংস্কৃতির অনুষ্ঠানও হয়। এখানে আমরা দেখেছি আয়ুর্বেদিক পদ্ধতিতে যে চিকিৎসা, সেই চিকিৎসারও কিছু কেন্দ্র হিসেবে বা ডাক্তারবাবুরা এসেছেন, ট্রেনিং চলে হয়েছে। আবার আজকে আমরা এসে উপস্থিত হয়েছি, আমরা জানতে পেরেছি যে প্রায় একুশ জন রুগীর আজকে চোখ অপারেশন হবে এই গান্ধী মিশনের সহযোগিতায় এবং সাতজন কুষ্ঠরোগী আছেন, তাদের অপারেশন হবে। এছাড়াও একটা কম্বল দান অনুষ্ঠান আছে, ওই কুষ্ঠরোগী যারা গরিব আছেন তাদের মধ্যে দান করবেন বলে জানিয়েছেন এই প্রতিষ্ঠানের কর্ণধার নারায়ণ ভাই। আমি ঘাটাল থেকে সরাসরি ঘাটাল বার্তার গঙ্গাধর রায়, ডিহি বলিয়ারপুর থেকে থেকেই কথাটা বলবো। আমরা হয়েছে আমরা উপস্থিত আছি আজকে একেবারে সেই গান্ধী মিশন ট্রাস্ট এবং যার কর্ণধার নারায়ণ ভাই, আপনারা জানেন দীর্ঘদিনের পরিচিত প্রতিষ্ঠান। অনেক কিছু প্রশিক্ষণ এবং অনেক প্রজেক্টের মধ্য দিয়ে এই গান্ধী মিশন চলছে। তো সেই গান্ধী মিশনের একেবারে একেবারে একটা কন্টিনিউ প্রোগ্রাম যেটা চক্ষু চক্ষু বিভাগের, আজকে আমরা জানতে পেরেছি যে একুশ জন রোগীর অপারেশন হবে এবং সাতজন কুষ্ঠরোগী তাদেরও হবে এবং একটা কম্বলদান থাকবে। তো নারায়ণবাবু, আমরা এই মুহূর্তে আপনার কাছ থেকে জেনে নিতে চাই টোটাল আজকের প্রজেক্টটা সম্বন্ধে।
আমরা এমনি জেনারেলি I হসপিটালে I operation করে থাকি, কিন্তু আজকের বিশেষ কারণ হলো যে আমাদের খড়গপুর এলাকায় কিছু লেপ্রসি চক্ষু রোগী রয়েছিলেন, তাদের কাছে আমরা যোগাযোগ করি এবং আমাদের খড়গপুরে যারা এই যোগাযোগকারী সেই আমাদের সাই বাবা মন্দির, তারা এটা করে। এর আগে আমরা লেপ্রসি রোগীদের অপারেশন করেছি, কিন্তু তখন দূর দূর থেকে আমাদের খুঁজে আনতে হতো। এখন লেপ্রসি রুগীটা কিন্তু লেপ্রসিটা কিন্তু একেবারে ইরাডিকেট হয়ে যায়নি, এখনও জেলার কিছু কিছু অংশে এইটা রয়ে গেছে। বিশেষ করে খড়গপুরের রাখা এলাকায় এখনও অনেক মানুষ রয়েছেন যারা কুষ্ঠরোগে আক্রান্ত, কিন্তু বিভিন্ন কারণে তারা সরকারি হসপিটালে গিয়ে চোখটা অপারেশন সময় করতে পারেনি,
দাসপুর চককিশোরপুর গ্রাম পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা নিরঞ্জন পাত্রের সন্ধান জানা থাকলে অতি সত্বর জানান ওনার পুত্র রঞ্জিত পাত্রের ফোন নম্বরে nine five double nine eight seven two six one nine. বিশেষ ঘোষণা, নিখোঁজ ব্যক্তির সন্ধান বা খোঁজ যিনি দিতে পারবেন উপযুক্ত পুরস্কার দশ হাজার টাকা দেওয়া হবে।
যার ফলে আমরা ওদের সঙ্গে যোগাযোগ করি এবং আজকে এই সাতজন যে রুগী এসছে লেপ্রসি রুগী, ওদের এখানে অপারেশন করে দেওয়া হচ্ছে। এরপরে ফলো আপ করার জন্য আমাদের ডাক্তারবাবুরা খড়গপুরে গিয়ে করে দেবেন। এরপরেও আরও অনেক লেপ্রসি রুগী আছেন যাদের জন্য আমরা করব। আপনারা জানেন যে পশ্চিমবাংলায় বিশেষ করে পুরুলিয়া ডিস্ট্রিক্ট এবং বাঁকুড়া ডিস্ট্রিক্ট, মেদিনীপুরের কিছুটা অংশে এখনও অনেকটা লেপ্রসি রুগী রয়ে গেছেন, কিন্তু সময় মতো এদের কাছে স্বাস্থ্যকর্মীরা গিয়ে তাদেরকে হসপিটালে নিয়ে গিয়ে অপারেশন না করানোর জন্য অনেকের চোখের ক্যাটারাক্ট অনেক দেরি হয়েছে, অনেক সাদা হয়ে গেছে, যার ফলে ডাক্তারবাবুরাও অনেক অনেক সময় অনীহা করছেন যে অপারেশন করলে তার ভিশনটা কতটা আসবে না আসবে। তবু আমরা ডাক্তারবাবুকে রিকোয়েস্ট করে এই অপারেশনগুলো যথাসময় করিয়ে দিচ্ছি এবং শীতকাল বলে আমরা প্রত্যেককে একটা করে শীতবস্ত্র কম্বল দান করছি, দিয়ে দেওয়া হচ্ছে। এইভাবেই আজকের এই প্রোগ্রামটা সাজানো হয়েছে।
নারায়ণবাবু, এর পরবর্তী আর কোন ধরনের প্রজেক্ট আছে নাকি এর মধ্যে?
এরপরে আমাদের যেটা চলছে এনডিডিওয়াই তো চলছে, আমাদের ডিপ্লোমা কোর্স যেটা চলছে, এছাড়া এমএসডাব্লিউ ছেলে মেয়েদের আমরা এখানে পড়াচ্ছি, তাদেরকে বিভিন্ন রকম প্র্যাকটিক্যাল যে ব্যাপারগুলো আছে তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে, এটা চলছে।
কেটে কেটে করো, কেটে।
এর সঙ্গে সঙ্গে আমরা আবার নতুন করে একটা বিকাশ বাহিনী বলে ছেলেদেরকে স্টাইপেন্ড দিয়ে এখানে প্রায় কুড়ি জন ছেলে মেয়েকে পাঁচ হাজার টাকা করে স্টাইপেন্ড দিয়ে তাদের বিকাশ বাহিনী বলে একটি ক্যাপশনে তাদের সংগ্রহ করা হচ্ছে। তারা সমাজের বিভিন্ন জায়গায় গিয়ে সার্ভে করবে, বিভিন্ন কাজ নিয়ে তারা দেখবে এবং পরবর্তীকালে সমাজসেবার কাজে তারা যুক্ত হবে, এই আশা নিয়ে এই কাজটা করা হচ্ছে।
কারা এই প্রোগ্রামে মানে এই ট্রেনিং অংশ নিতে পারে বা কর্মসূচিতে?
এটা এখানে আঠেরো বছর বয়স থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত মোটামুটি যারা বারো ক্লাস পাস করেছে তেমন ছেলেমেয়েরা এতে অংশগ্রহণ করতে পারে।
তাদের। ধন্যবাদ। আমরা এই মুহূর্তে নারায়ণবাবুর কাছ থেকে গান্ধী মিশনের পরবর্তী প্রজেক্ট এবং বর্তমান যে আজকের যে কর্মসূচি চক্ষু অপারেশন, মহতি চক্ষুদান শুনলাম সরাসরি ঘাটাল থেকে ঘাটাল বার্তা। ধন্যবাদ। হ্যাঁ, হুম, ওদিকে যাবে নাকি? না, হুম, যাবো, যাবে, চলো একটু ঘুরে।
এখানে চক্ষু অপারেশন ক্যাম্পে আমরা জেনে নেব আজকের এই যে চক্ষু ক্যাম্প এ নিয়ে এখানের গান্ধী মিশনেরই একজন বিশিষ্ট ব্যক্তি।
হ্যাঁ বলুন।
আচ্ছা, আপনার নাম স্যার?
আমি আমার নাম ভাস্কর, আমি খড়গপুর সাই মন্দির থেকে এসেছি, শিরডি সাই মন্দির, নিউ সেটেলমেন্ট, খড়গপুর।
আজ আজকের এই ক্যাম্পটার সম্বন্ধে একটু বলুন।
আমি পেশেন্টগুলোকে নিয়ে আসছি। হ্যাঁ, এই যে পেশেন্টগুলোকে নিয়ে আসছি আমরা।
আপনি নিয়ে এসেছেন,
হ্যাঁ, কিছু লেপ্রোসি পেশেন্ট আছে, কিছু নর্মাল পেশেন্ট আছে, তাদের ফ্রি অপারেশন আছে। এই অপারেশন করে আমরা নিয়ে আমরা সেবা করি আর কি, মানব সেবা।
যুক্ত হয়ে রয়েছে।
হ্যাঁ, আমরা প্রত্যেকবার নিয়ে আসি।
কেন এসছেন? চক্ষু অপারেশন। কি নাম? সোনিয়া।
স্বর্ণা মিদ্যা, স্বর্ণা মিদ্যা কে আছে?
আপনাদের দেখাবো যে যে সমস্ত রোগীরা তারা এসেছেন বিভিন্ন জায়গা থেকে, তারা অপেক্ষা করছে চক্ষু অপারেশন এবং চোখ দেখানোর জন্য।
ঝর্ণা মিদ্যা, শঙ্কর মিদ্যা, ঝর্ণা তো আর শঙ্কর
ব্যাস ব্যাস ব্যাস।
এখানে দাঁড়ান, সাইডে দাঁড়ান।
এই ওষুধ ঠিক,
চলছে চক্ষু পরীক্ষা, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে দিয়েছিলেন সঙ্গে আমি আসছিলাম পরশু দিন।
হ্যাঁ এটা ঠিক।
সরাসরি আপনাদের দেখাবো, ডাক্তারবাবু চোখ পরীক্ষা করছেন।
এর সব, হ্যাঁ এটা তো চোখের মণিতে ঘা হয়ে গেছে, আড়াই তিন মাস ওষুধ লাগাতে হয়।
আবসা দেখছি
দেখি।
ভিডিও না না বাইরে
স্যার, খুব আবসা দেখছি, জল কাটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরাসরি আপনাদের দেখাবো যে চিকিৎসা কেন্দ্রে ডাক্তারবাবু দেখছেন এবং প্রেসক্রিপশন করছেন, সেই সরাসরি ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
আর আগে চোখটা দেখি, তারপর জল কাটছে, জ্বালাও ভাব করছে। আমি পরশু আসছিলাম, ডাক্তার বলে আমার জুমা আমি এখানেই কাজ করি আর কি, মিশনে আমি কাজ করি ফুল বাগানে, আমার বাড়ির সামনেই এখানে।
হ্যাঁ, জমা ছিল, প্রাইমারি ট্রিটমেন্ট এটা দিয়েছে।
হ্যাঁ বুঝতে পেরেছি গো, কিন্তু ওই ধানের আঘাত লেগে না চোখের মণিতে ঘা হয়ে গেছে।
হ্যাঁ,
মাথায় চান করবে না, চোখের জলের ঝাপটা দেবে না, ঠিক আছে? হুম, না তাহলে কিন্তু সারতে দেরি হয়ে যাবে।
চোখে জল লাগাবো না।
মাথায় চান চলবে না,
আচ্ছা, হ্যাঁ, দুদিন পরে করেছিলাম, এই চোখ বুজেই করেছিলাম।
খুব খারাপ। ধানের ইঞ্জুরিটা না প্রথমে বোঝা যায় না, পরে পরে বাড়ে,
হুম, আমি সময় ওষুধ দিতে দাদা বলে দিতে বলে এই দুটো তুমি দাও।
ঠিক আছে? না ঠিকই, ওইটা ঠিক, কিন্তু শুধু ওইটা আর হবে না।
আচ্ছা ঠিক আছে,
আপনি হ্যাঁ, ওটা প্রাইমারি ট্রিটমেন্ট দিয়েছে, এবার ডাক্তারবাবু দেখে দিচ্ছেন, এটা আপনি কিনে লাগান।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
কালো চশমা পরবে,
আছে কালো চশমা বাড়িতে কালো।
মাথায় চান হবে না, খাবার ওষুধ কিনতে হবে ফ্লুকোনাজল, সুগারের টেস্ট করাবে।
তো
ডাক্তারবাবু।
এইটা দশ দিন, এইটা মক্সিফ্লক্সাসিন আছে যখন এইটাই ছাড়বে, ঘন্টায় ঘন্টায় দিতে হবে, আট দশ বার দিতেই হবে সারাদিনে।
ঘন্টায় ঘন্টায়। আচ্ছা, আর এটা কবার দেবো?
ওইটা বলছি পরে, ওটা রাত্রে একবার দিলেও হবে। মক্সিফ্লক্সাসিন যেটা নেই গুরুত্বপূর্ণ, এটা আপনাকে কিনতে হবে, জোন্যাট
আচ্ছা,
I drop অথবা ন্যাটাম আপনার আছে নাকি?
ম্যাডাম এটা আছে।
সব কথা আছে, যা আছে দিয়ে দিন। তাহলে
দেওয়ার সময় নেই,
আমারও ফটো তুলে রাখে পাঠান ভালো করে।
হ্যাঁ,
দেওয়ার সময় নেই, আপনি অপেক্ষা করুন।
হুম,
ন্যাটামেট, মক্সি এইগুলো চলবে। অ্যাট্রোপিন দিতে হবে।
একটা কোনো আছে, সবই আছে।
হুম, হ্যাঁ, এটা কিন্তু একটু সময় সাপেক্ষ চিকিৎসা, ধৈর্য ধরে চিকিৎসা করাতে হবে কিন্তু।
হ্যাঁ,
এইটা তিনবার করে
কি বলছি?
মলম, এটা যখন আছে এটাই থাক এখনই।
একটু পরে ফোনটা করছি,
আছে।
হ্যাঁ,
এখন চোখটা ম্যানেজ দেখাচ্ছি।
ফ্লুকোনাজল আছে নাকি?
হুম, আছে।
এগুলো সবই লাগবে। এই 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 এটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবারে কবে একে ডাকবে?
সাত দিন বাদে হচ্ছে যে শুক্রবার, বৃহস্পতিবার, শুক্রবার, তাহলে বৃহস্পতিবার, বৃহস্পতিবার চলে আসবেন।
হুম, সাথে ন তারিখ,
দশের ডেটে নটা,
ন তারিখে শুক্রবারে ডাকতে হবে।
শুক্রবার,
ন তারিখে তো সব ফলো আপে চলে যাবে, শুক্রবারে ডাকা হবে।
শুক্রবার, আচ্ছা শুক্রবার চলে আসবে।
আছে নাকি সোয়া? সোয়া আছে?
না না, ধান বেরিয়ে শুনে আলসার হয়ে গেছে।
সোয়া নাই, সোয়া থাকে না সবসময়, কিন্তু ওই যে আঘাতটা করে বেরিয়ে গেছে তাতে যে ঘাটা হয়, ওটা ফাঙ্গাস থাকে তো ধান গাছে, ওটা অনেক দিন সময় লাগে সারতে।
হুম, বেরিয়ে গেছে।
হুম,
আর তারপরে চান টান করেছে ওই দিন, ওষুধ ঠিকই একটা পড়েছে ঠিকই, কিন্তু
ঠিক আছে, তাহলে এই দুটো চলবে।
আরও দিতে হবে।
আরও কি যেগুলো লিখেছে সেগুলো যদি নেন একটু অপেক্ষা করতে হবে, আমি এখানটা ছাড়ি।
আচ্ছা ঠিক আছে, আমি অপেক্ষা করছি।